সেই যুদ্ধবিরতি যখন করতেই হলো, কিন্তু এত দেরিতে কেন? আর এটার কারণেই মূলত প্রশ্ন তৈরি হচ্ছে। যদি যুদ্ধবিরতি না করতো সেক্ষেত্রে একটা কথা ছিল, কিন্তু ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংঘাতটা, তাতে তো ইরান কখনো যুদ্ধবিরতি করার জন্য তারা কোনো ধরনের প্রস্তাব বা তারা কোনো সম্মতি পূর্বে দেয়নি। ইসরায়েলের যুদ্ধ বাদিয়েছিল, আবার ইসরায়েলের যুদ্ধবিরতি করলো এবং তারাই মূলত ইরানের হাত পা জড়িয়ে ধরছে, বিভিন্নভাবে অনুনয় বিনয় করলো। আর এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু দুজন বা দুইটা পক্ষ একসাথে কাতারের আমির কাছে গেল এবং ইরানকে রাজি করানোর জন্য কাতারের আমিরকে রাজি করালো। তারপরে কাতারের আমির ইরানের হচ্ছে আপনার পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সাথে যোগাযোগ করে যুদ্ধবিরতির প্রস্তাবটা পাঠিয়ে দেন এবং উল্লেখ করেন যে যেভাবে যুদ্ধবিরতি করতে হবে। তো ইতোমধ্যে কেন যুদ্ধবিরতি করা হলো না? যদি আরও 10 দিন আগে যুদ্ধবিরতি করা হতো বা এক সপ্তাহ আগে, তাহলে ইসরায়েলে তো এতটা ক্ষতি হতো না। ইরানের যে ক্ষয়ক্ষতি হওয়া সেটা তো হয়েছেই। ইরান সে ক্ষয়ক্ষতি নিয়ে এতটা তারা চিন্তিত নয়, কেননা এটাতে তাদের কিছু যায় আসে না। তারা এমন একটা জাতি, তারা পুনরায় ধ্বংসস্তূপের ভিতর থেকে আবার জেগে উঠতে সক্ষম। বিশ্বের বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তি তারা কখনো ইরানে আক্রমণ করার মাধ্যমে ইরানের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যেমন নষ্ট করতে পারেনি, ঠিক তেমনইভাবে ইরান বারবার সাম্রাজ্যবাদীদের কবর রচনা করেছিল। এবারও ইরান এখন পর্যন্ত এই 12 দিনের যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে তারা শুধুমাত্র শক্তিশালী অবস্থানই গ্রহণ করেনি, ইসরায়েলের বিরুদ্ধে তারা পাল্টা আক্রমণ দেওয়ার মাধ্যমে, পাল্টা আঘাত করার মাধ্যমে ইসরায়েলের গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলোকে একবারে ভেঙে চুরমার করে দিয়েছে। ইতোমধ্যে অগণিত অসংখ্য, হয়তো গুইনে শেষ করা যাবে না এতগুলো আপনার স্থাপনা, সামরিক স্থাপনা, পরমাণু গবেষণাগার, বৈজ্ঞানিক গবেষণাগার, বিদ্যুৎ কেন্দ্র, তেল শোধনাগার, এমনকি তাদের সামরিক হেডকোয়ার্টার সবগুলো ধ্বংস হয়ে গেছে ইরানের আঘাতে। সর্বশেষ যখন যুদ্ধবিরতির জন্য তারা ঘোষণা দিয়েছে, ঠিক সেই সময়ও ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তাদের তেল আবিবের দক্ষিণাঞ্চলের শহরে একটি গুরুত্বপূর্ণ বৈদ্যুতিক কেন্দ্র সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে এবং সেখানে থাকা 3 জন ব্যক্তি নিহত হয়েছে এবং 5 জন আহত হয়েছে। আজকে এমন একটা সময় যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের শরণাপন্ন হলো, ঠিক যখন ইরানের পক্ষ থেকে ইরাক এবং কাতারে থাকা মার্কিন সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলা করা হয়েছে। শুধু হামলাই করা হয়নি, ইরাক এবং কাতারে থাকা মার্কিন এই সামরিক ঘাঁটিগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংসস্তূপ করে দেওয়া হয়েছে। একবারে সেইখানে আর কোনো ধরনের বিমান উড্ডয়নের কোনো সুযোগ নেই, আর বিমান উড্ডয়ন করতে পারবে না, এমন একটা অবস্থা তৈরি করে দিয়েছে। আর এখান থেকেই মূলত ভয় পেয়ে, ইরানের আক্রমণে ভয় পেয়ে মূলত মার্কিন যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত বাধ্য হলো যুদ্ধবিরতির প্রস্তাব দিতে। আর যুদ্ধবিরতির প্রস্তাবও দিলই না, অনুনয় বিনয় করলো যে যেভাবে হোক ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করাতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাতার আমিরকে বলেছে, ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং তেহরানকে এই চুক্তিতে সম্মত করতে অবশ্যই তোমাকে সাহায্য করতে হবে। এরপরে ইরানি কর্মকর্তাদের সাথে কথা বলে তেহরানের সম্মতি রিসিভ করেন কাতারের আমির। আর এভাবে মূলত শেষ পর্যন্ত যুদ্ধবিরতি হয়। রয়টার্সের মাধ্যমে এই প্রতিবেদন উল্লেখ করা হয়েছে।
যদিও সোমবার রাতে কাতারের আল উদাইদ বিমান ঘাঁটিতে ইরানের হামলার পর যুদ্ধবিরতি চুক্তিতে দুই দেশের সম্মতির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। অর্থাৎ যখন এই আল উদাইদ বিমান ঘাঁটিতে হামলা করল ইরান, ঠিক তার পরপরই ট্রাম্পের পক্ষ থেকে যুদ্ধবিরতি ঘোষণা দেওয়া হলো। ট্রাম্প বুঝতে পেরেছিল যে ইরান সহজে দমে যাওয়ার কোনো রাষ্ট্র নয়, এমন একটি রাষ্ট্র যারা কখনো হার মানবে না। অর্থাৎ তাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে বিশ্বের যে কোনো শক্তির বিরুদ্ধে তারা লড়াই করতে পারে এবং সর্বশেষ গত 12 দিনে তারা সেটা প্রমাণও করেছে। বিশ্বের কোনো রাষ্ট্র, কোনো মিত্র রাষ্ট্র এখন পর্যন্ত ইরানের পাশে দাঁড়ায়নি। শুধু বিবৃতি দিয়াই বা বিবৃতি দেওয়ার মাধ্যমে তারা থেমে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ইরানের পাশে থেকে কোনো সামরিক পদক্ষেপ গ্রহণ করেনি। তারপরও কিন্তু ইসরায়েলের পাশে শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, পশ্চিমা প্রত্যেকটা রাষ্ট্রগুলো ইসরায়েলকে অর্থ দিয়েছে, অস্ত্র দিয়েছে, বিমান দিয়ে সহায়তা করার মাধ্যমে তারা কিন্তু এরপরও ইরানকে পরাজিত করতে পারল না। শেষ পর্যন্ত তাদেরকে যুদ্ধবিরতিতে রাজি করতে হলো, ইরানের কাছে হাত পাততে হলো এবং যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য ইরানের প্রতি তাদের অনুনয় বিনয় করতে হলো। আর এটার মাধ্যমেই ইরানের জয় হলো, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পরাজয় হলো। সকলে ভালো থাকুন। Thanks for watching.